থেকে পাতলা করি।
মা না থাকলে কি সত্যিই বাপের বাড়ির আবদারগুলো সব চলে যায়? তো এই ভিডিওতে তোমাদেরকে আমি সেই জিনিসগুলোই বলবো। ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। অনেকদিন পরে আবার তোমাদের সামনে সামনে আসলাম তো এই একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, একটা ছোট্ট সাধারণ, খুব সাধারণ ঘরের সাধারণ ভিডিও, কিন্তু তোমরা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। এই ভিডিওটার মধ্য দিয়ে আমি অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করব। তো তখন ছিল দুপুরবেলা, অনেকদিন পরে এডিট করছি, ঠিক মনেও নেই কী করছিলাম। হ্যাঁ, বলে দিচ্ছি, এখানে রান্না হচ্ছিলো। আমি আমি সেদিনকে রান্নার মুডই ছিল না, তাও করতেই তো হবে, তাই জন্য করছিলাম।
তো গাইস এখন বাজে হচ্ছে দেড়টা, দুপুর দেড়টা, আর এখন আমাদের খেতে ইচ্ছে হচ্ছে চা, আর আর আরেকটা হচ্ছে গোলা রুটি। গোলা রুটি খেতে ইচ্ছে হচ্ছে, অনেকদিন ধরেই খাই না, আমি করতেই পারি না। ওই যে পিসি করে দিচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। কেমন আছো তুমি, কি ভালো আছো?
আর যেটা তোমাদের বললাম আবদারের কথা, তো আমার না সেদিনকে খুব গোলা রুটি খাওয়ার ইচ্ছা হচ্ছিলো। তো মানে ইচ্ছা হচ্ছিলো বলতে পিসি বললো যদি চা খাবি তাহলে গোলা রুটি দিয়ে খা। তারপরে বললাম যে আমি তো করতে পারি না, তুমি তাহলে করে দাও। তো পিসির কাজকর্ম করে এসে তারপরে আমাকে আবার এই গোলা রুটি বানিয়ে দিল। আগে না মার হাতের খেতাম, মানে মা মা খুবই ভালো করতো, আর আমি না এটা করতেই পারি না। অনেক রকমই করতে পারি, বাট এরকম কিন্তু একদমই পারি না। তো পিসিকে বললো ঠিক আছে তাহলে দাঁড়া আমি আসছি করে দিচ্ছি। তো দেখো এইভাবে করে করছে, অনেকগুলো করেছিল, অনেকগুলো হয়েছিল। আর দুপুরবেলা ভাত না খেয়ে আমরা এগুলোই খেয়েছিলাম। দেখো অনেকটা তৈরিও হয়ে গেছে, আর দু দু একটা দুটো তিনটে বাকি আছে। তারপরে দুপুরবেলা রান্নাও হয়ে গেছে। সেদিনকে কেন জানি না খুব মানে মুডই করছিল না, অনেক দিন সময় হয় না, ভাবি যে বাপের বাড়িতে গেলেও না সত্যি মনে হয় যে একটু শুয়ে থাকি বসে থাকি। তো যেহেতু বোনেরও এক্সাম, তো আমাকেই করতে হয়েছে। তো সেদিনকে একটু ডাল ভাজা নর্মাল কিছু ডিশ করেছিলাম, আর কিছুই করিনি। আর এখানে এখানে রান্না মানে গোলা রুটি আর চা বলছিলাম যে এটা দুপুরবেলার লাঞ্চ হয়ে গেছিলো। লাস্টে একটু সন্ধ্যের দিকে অল্প একটু ভাত খেয়েছিলাম, তবে এটাই খেয়ে পেট ভরে গেছিলো। তো দেখো আবদারগুলো কিন্তু আমার ভালোই পূরণ হয়, জানি না কার কি হয়।
ইয়া ইয়া বেবি, তুমি নিছো ঠাম্মা? ওকে, আমরা এখন বাজে হচ্ছে দুপুর দুটো, আর আমরা খাবো চা আর গোলা রুটি একসাথে। এই তুমি খাবে তো?
হ্যালো গাইস, সবাই ভালো থেকো।
আয় বুনু, আয় বাবা আসো। ওই দেখ ফোনে ব্যস্ত মামা।
সবাই দুপুরবেলা চা আর গুলো রুটি খেয়ে নেবে।
এই টালটা রেখে আসো তো চেয়ারে, ওই চেয়ারটা রেখে চলে আসো। হ্যাঁ তুমি তো ভালো মেয়ে। আয়, কখন থেকে হাসতেই আসে।
বুনু কালকে বিয়ে বাড়িতে গেছে খাবে বলে।
Hello friends, good afternoon.
High.
তো বাড়ি এসে এই বিকেলবেলা করে ঘুরতে যাওয়ার একটা মজাই আলাদা, রাস্তার দিকে হাঁটা আর কি, ঘোরা মানে এটাই, মানে খুব এনজয় করি ব্যাপারটা। দেখো চারিদিক আমাদের বাড়ির। এই যে পিসি মামা, এই দেখো আমার বোন, বোনগণ, কি বলবো বোনেদের দল।
ওই যে মদম বোনেরা।
এত ষাঁড় গরু এখানে, ষাঁড় গরু মাস। ওই যে দেখো ষাঁড় গরুটাও দেখিয়ে দিই, দেখিয়ে দিই। এ রে কই কোথায়, এই তো কামড়ে দেবে না। এই যে তো আমরা এখন যাচ্ছি একটু দোকানের দিকে ঘুরতে, একটু দরকারও আছে আর ঘুরছি।
হয়ে শিলিগুড়ি জংশন পর্যন্ত যাওয়ার zero seven five two six down New.
তো একটু অবাক হলে না, হঠাৎ করেই বাড়ি থেকে আবার স্টেশনে চলে আসলাম। আসলে মাঝখানে অনেক দিন ভিডিও করিনি, বাড়ি এখানে চলে আসবো, কলকাতায় চলে যাবো, ওই জন্য মনটা খুবই খারাপ ছিল। আর একটু আনন্দও ছিল, কারণ বোন আসছিল সাথে, বোন আর আমি চলে এসেছিলাম। বোন আর আমার টিকিট কাটা ছিল, বাবা একলা কদিন থাকবে বাড়িতে, এই আর কি। তো ট্রেনে উঠে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো <clears throat> তারপরে যেটা বলছিলাম, হ্যাঁ মা তো নেই, মার মার জায়গাটা তো কেউ পূরণ করতে পারে না, তাই না? কিন্তু যেইগুলো যেই জিনিসগুলো চাই, যেই জিনিসগুলো খেতে চাই, মানে মামিরা আছে, পিসিরা আছে, সবাই কিন্তু কিছু না কিছু মানে সবসময় করে দেওয়ার চেষ্টা করে, আবদারগুলো পূরণ করে রাখার দেওয়ার কিন্তু চেষ্টা করে। ওই দেখো আমার জায়গাটা আমি ছেড়ে চলে গেলাম, নিউ কোচবিহার পেরিয়ে এলাম। তো তো যেহেতু আমাদের অনেক তাড়াতাড়ি ট্রেন ছিল, বা সাড়ে বারোটার ট্রেন ছিল, যে এই জন্য আমরা সকালবেলা কোনো রকমে খেয়ে বেরিয়েছিলাম, মানে একদম খেতেই পারিনি আসার সময়, প্রত্যেকবার যেটা হয় আর কি। তো একটু ম্যাগি করে নিয়ে এসেছিলাম আর ডিম সেদ্ধ করে নিয়ে এসেছিলাম। মাম্মামও খেতে পারিনি, ওই জন্য এসে আমি ওকে একটু ম্যাগি আর ডিম সেদ্ধ খাইয়ে দিচ্ছিলাম, আর বোনকেও খাইয়ে দিচ্ছিলাম, আর আমিও খাচ্ছিলাম। তো যেটুকু ইচ্ছা হলো খেলো মাম্মাম, আর বাকিটা ফেলে দিলাম। দিয়ে তারপরে এমনি জার্নিটা যে খুব খারাপ ছিল সেটাও নয়, কারণ বোন আর আমি এসেছিলাম, সবাই বলছিলো তোরা যেতে পারবি যেতে পারবি কি না, তো একাও চলে আসতে পারবো সেটা কোনো ফ্যাক্ট না, এই মেয়েকে নিয়ে আসা এটাই আর কি, আর কিছুই না। তো যাই হোক দেখো ভালো রকম সিটও পেয়ে গিয়েছিলাম, লোকাল লোয়ারে সিট ছিল আমার, অ্যাকচুয়ালি মিডিল আর আপার পেয়েছিলাম, কিন্তু লোয়ার সিটটা একদম ফাঁকাই ছিল নিউ আলিপুরদুয়ার থেকে, ওই জন্য ওটাতেই শুয়েছিলাম। তো রাত্রিবেলা আমাদের সিটটা ফাঁকাই ছিল রাত্রিবেলা, অন্য একজন শুয়েছিল, যাদের জন্য টিটি যেরকম সিট দেয় না সেই হিসেবে সিট দিয়ে ওপরে আমার সিটটায় অন্য কেউ শুয়েছিল, আর আমি যেহেতু লোয়ারটাই শুয়েছিলাম। তো এই দেখো আস্তে আস্তে জার্নিটা মানে এগিয়ে যাচ্ছি বাড়ির মনের দিকে, কলকাতার দিকে। তো বোনের এদিকে ঠান্ডা ঠান্ডা ভাব লেগেছে, তো ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওই জন্য বললাম যে তুই চাদরটা একটু মুড়ি দিয়ে নে, যেহেতু আমাদের ওখানে কোচবিহারে ঠান্ডা ছিল আর কলকাতায় তো গরম অলরেডি পড়েই গেছে। তো তারপরে আমরা ট্রেন থেকে ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম, একটু ঝালমুড়ি খেলাম তিনজনে মিলে। তারপর রাত্রেবেলা ডিনার টিনার করে মানে চিকেন নিয়ে এসেছিলাম আর ভাত নিয়ে এসেছিলাম, সেইগুলোই খেয়েছিলাম। অনেক ফেলে মানে ফেলেও দিতে হয়েছিলো, বেশি নিয়ে এসেছিলাম। আর এই দেখো পৌঁছে গেলাম স্টেশনে, সাড়ে তিনটে বাজে তখন আমরা নেমে গেছি। তো তারপরে আমরা এমনি গাড়ির অপেক্ষা করলে তো অনেকটা লেট হয়ে যেত, যে কারণে এখানে বসেটাও সেফটি মনে হচ্ছিলো না খুব একটা। বোন আছে, মেয়ে আছে, মেয়ে তো জ্বালাতন করবে, সেজন্য আমরা আমি একটা ক্যাব বুক করে নিলাম। তো তারপরেই আমরা ক্যাবে করে চলে এসেছিলাম সোজা বাড়িতে। একদম সাড়ে পৌনে চারটের দিকে, পৌনে পাঁচটা না না সরি পৌনে চারটের দিকে নেমেছিলাম। এই দেখো গাড়িতে উঠে গেছি ক্যাবে, আর একদম পাঁচটার আগে আমরা বাড়ি চলে এসেছিলাম, এসে রেস্টও করতে পেরেছিলাম। এই আর কি জার্নিটা তোমাদের সাথে শেয়ার করে রাখলাম। অনেকদিন ধরেই ভাবলাম যে এ করবো, মানে এডিট করে তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখো বিশ্ব বাংলা গেট, এর এর পাশ দিয়ে যাচ্ছিলাম। তা আমি তো অনেকবারই দেখেছি, আমার কাছে নতুন কিছুই নয়, কিন্তু বোনকে দেখাচ্ছিলাম, ও আর কি এদিক দিয়ে এই রাস্তাটা দিয়ে আমি কোনোদিনও নিয়ে যাইনি ওকে, এই আর কি। তো বাড়িও চলে এলাম। তো এসে একটু টায়ার্ড ছিলাম, তাও মেয়েকে নিয়ে একটু অনেকদিন পড়ানো হয়নি, এই জন্য একটু পড়াতে বসেছিলাম। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।